দেশি ঘুঘু বাংলাদেশের একটি পরিচিত পায়রা জাতীয় পাখি, যা গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। এরা সাধারণত শস্যদানা, ফল ও পোকামাকড় খায়, নিচু ঝোপে বাসা বাঁধে। তিলা ঘুঘু বেশ পরিচিত, যা ধূসর পালকে সাদা দাগযুক্ত ও পুরুষ ঘুঘুর চোখের চারপাশের লাল রিং মোটা হয়। তবে বর্তমানে শিকার ও আবাসস্থল কমে যাওয়ায় এরা বিপন্ন প্রায়। ঘুঘু পাখি কলাম্বিডি গোত্রের অন্তর্ভুক্ত। সারা বিশ্বে প্রায় 36 প্রজাতির ঘুঘু থাকলেও বাংলাদেশে প্রায় 6টি প্রজাতি পাওয়া যায়, যার মধ্যে তিলা ঘুঘু সবচেয়ে বেশি পরিচিত। গ্রাম বাংলার পরিবেশ এদের পছন্দের, তবে শহরাঞ্চলেও দেখা যায়। তিলা ঘুঘুর বুকের নিচের অংশ ধূসর এবং পিঠ বাদামি বর্ণের রঙের হয়ে গলায় কালো ছোপ থাকে, আর পুরুষ ঘুঘুর চোখের চারপাশে লাল রিং মোটা হয়। এরা সাধারণত ধান, গম, তিল, সরিষা, শাকসবজি, নরম ঘাস, ফল ও পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। সাধারণত এপ্রিল থেকে জুলাই মাস এদের প্রজননের উপযুক্ত সময়। পুরুষ ও স্ত্রী ঘুঘু পালাক্রমে ডিম তা দেয়। ডিম ফোটে প্রায় 12 থেকে 15 দিনের মধ্যে। গ্রামাঞ্চলে বাড়িতে ঘুঘু বাসা বাঁধলে তা সৌভাগ্য ও শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। অবাধে শিকার ও আবাসস্থল ধ্বংসের কারণে দেশি ঘুঘু এখন বিলুপ্তির পথে। দেশের প্রচলিত আইন অনুযায়ী দেশি ঘুঘু শিকার ও খাঁচায় পালন করা দণ্ডনীয় অপরাধ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে পোস্টটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।